এটা হচ্ছে বি এক্স ডাবল সেভেন। সেটার হলো সিডি বাজাই বাজানোর কথা। যাক, আমি সিডি বাজাইছি, দেখাই একটু লাইন দিয়া। বা একটু ফ্যানটা একটু অফ করেন তো। এটা মোটামুটি সিডি মিডি সবই কমপ্লিট করছি। এখন ডেলিভারি দেওয়ার সময় সেটা অনেক দূর থেকে নিয়ে আসে আমার কাছে। হুম, ওটা কদিন নিয়ে করতে করতে ঠিক হয়ে যাবে, অনেকদিন পরে ছিল না। আমরা যেই কোনো যেই কোনো সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, কাজের জন্য আমি আছি। আয় আর কথা নাই, লগে লগে পেলে। যাই হোক, আমরা যেই কোনো যেই কোনো সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, কাজের জন্য আমি আছি। যেই আসবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে আসবেন। এই সেটটা মানিকগঞ্জ থেকে নিয়ে আসে, মানিকগঞ্জ, এই যে এই ভাই নিয়ে আসে না ভাই।
আসসালামু আলাইকুম।
তো যাক, আমরা যেই কোনো সাউন্ড সিস্টেমের জন্য আছি, যেই কোনো যেই কোনো কাজের জন্য আমি আছি। যেই আসবেন, আসার আগে একটা ফোন দিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও বেশি বড় করে লাভ নাই, কারণ সবাই এখন মোটামুটি চিনে আমাকে।